আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। এই ভিডিওটি এসএসসি 2024 ব্যাচের জন্য। তোমাদের কলেজ ভর্তি আবেদন কিন্তু শুরু হয়ে গিয়েছে 26শে মে থেকে 11ই জুন পর্যন্ত। সো আমি আজকে ঢাকার মধ্যে সেরা 10 কলেজের ভর্তির আবেদন তো তোমরা এ প্লাস পেলেই পাবা, কিন্তু চান্স পেতে হলে কিন্তু মার্কস ম্যাটার করে। আজকে কোন কলেজে কত মার্কস পেলে, কত মার্কস থাকলে তুমি চান্স পেতে পারবা সেটা নিয়ে আলোচনা করব। সো আমি যে কলেজগুলো নিয়েছি এই কলেজগুলোই মানুষ আসলে ঢাকার মধ্যে টপ ফেভারিট এবং এগুলাতেই বেশিরভাগ স্টুডেন্ট ভর্তি হতে চায়। সো প্রথমেই আমি নিয়েছি আদমজী ক্যান্টনমেন্ট কলেজ। সো এখানে দেখো, তুমি যদি সিভিল, এটা কিন্তু একটা সেনাবাহিনী নিয়ন্ত্রিত একটা কলেজ। সো এখানে কিন্তু যারা সেনাবাহিনীর সন্তান আছে তারা কিন্তু স্পেশাল কোটা, মানে একটু সুবিধা বেশি পায়। আর যারা তোমরা সিভিল অর্থাৎ সেনাবাহিনী না সিভিল আছো তাদের জন্য এটা আমি 1210 থেকে 1215 প্লাস মার্ক পাওয়া দরকার। সো এই মার্কটা তুমি যদি পাও তাহলে মনে করবা যে তুমি আদমজী ক্যান্টনমেন্ট কলেজে তুমি চান্স পাবা। আর এই যে আমি যেগুলো মার্কস নিয়েছি সেগুলো কিন্তু গত বছর এবং এর আগের বছরের তুলনা করে কিন্তু নিয়েছি যে গত বছর এই এই মার্কস পেয়ে তারা চান্স পেয়েছে, এটা কিন্তু আমি আলোচনা করে কিন্তু এই মার্কসটা নিয়েছি। এবং এটা তোমরা ধরতে পারো যে 99% শিওর, 99% তোমরা শিওর বলতে পারো। এটা হচ্ছে এসকিউ স্পেশাল কোটা, অর্থাৎ যাদের বাবা আর্মিতে তারা যদি এ প্লাস পায় এবং আবেদন করে তাহলে তাদের চান্স হয়ে যাবে। এটা মার্কস কোনো ম্যাটার করে না, দেখবা অনেক সময় অনেক কম মার্কস পেয়েও কিন্তু তারা চান্স পেয়ে যায় শুধুমাত্র এ প্লাস থাকার কারণে। সো এটা স্পেশাল কোটা, যাদের বাবা আর্মিতে আছেন তারা আদমজী ক্যান্টনমেন্ট কলেজে আবেদন করলেই নিশ্চিত যে 99.99% যে তোমার চান্স হয়ে যাবে। সো এটা হচ্ছে অন্যান্য কোটা, যেমন ফ্রিডম ফাইটার্স কোটা, অন্যান্য কোটা যারা আছে তাদের জন্য ধরে নাও 1190 প্লাস। সো 1190 প্লাস যদি মার্কস পাও তাহলে তোমার আদমজী ক্যান্টনমেন্ট কলেজ চয়েসে এসে যাবে। সো সেকেন্ডে আমরা নিয়েছি রাজউক উত্তরা মডেল কলেজ। রাজউক উত্তরা মডেল কলেজে কাট মার্কস হচ্ছে তোমার 1205 থেকে 1215 প্লাস, 1205 থেকে 1215 প্লাস, অর্থাৎ তুমি 1205 থেকে 1215 প্লাসের মতো মার্কস হলে কিন্তু তুমি ধরে নিতে পারো যে তোমার রাজউক উত্তর মডেল কলেজটি এসে যাবে। তারপর হচ্ছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, এটা কিন্তু খুবই সুনামধন্য একটা কলেজ, খুবই ভালো কলেজ। এই কলেজে কিন্তু মার্কসটা একটু বেশি লাগবে। এখানে মর্নিং শিফটে লাগবে হচ্ছে তোমার 1230 প্লাস মার্ক এবং ডে শিফটে হচ্ছে 1210 প্লাস মার্ক। ডে শিফটে একটু কম লাগে, মর্নিং শিফটে একটু বেশি লাগে। সো আবারও বলতেছি, এই মার্কসটা কিন্তু, এই কলেজের মার্কসটা কিন্তু গত বছর তুলনা করে, গত বছরেরটা বিশ্লেষণ করে কিন্তু আমি এই বছরের কিটা লিস্টটা বানিয়েছি। সো এটা ধরে নিতে পারো যে মোটামুটি কনফার্ম। তারপর হচ্ছে ঢাকা কলেজ। ঢাকা কলেজের কাটমার্কস হচ্ছে 1205 প্লাস। অনেকে মাইগ্রেশনে গত বছর 1200 মার্কসে চান্স পেয়েছে। সো মাইগ্রেশন যদি তুমি করো, সেকেন্ড টাইম যদি করো, আমি যে মার্কসগুলো দিয়েছি সেই মার্কস থেকে 5 কিংবা 10 মার্কস কমেও কিন্তু তোমার চান্স হয়ে যেতে পারে। আবারও বলছি, মাইগ্রেশনের ক্ষেত্রে মার্কসটা কিছু কমে, মানে 5-10 মার্ক কম হলেও সমস্যা হয় না, বেশি কম হলে চান্স হবে না, কিন্তু 5-10 মার্কস কম হলেও কিন্তু আলটিমেট চান্স হয়ে যায়। সো 5 নম্বর হচ্ছে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ। এটা কিন্তু মেয়েদের জন্য খুবই সুনামধন্য একটি কলেজ। এখানে কাটমার্কস হচ্ছে 1200 প্লাস।
তারপর হচ্ছে গভর্নমেন্ট সায়েন্স কলেজ তেজগাঁও, এটা হচ্ছে তেজগাঁওয়ে, কাটমার্কস হচ্ছে 1170 প্লাস। তারপর হচ্ছে বিএএফ শাহীন কলেজ ঢাকা, এটাকে এখানে কাটমার্কস হচ্ছে 1160 প্লাস, অর্থাৎ তুমি 1160 কিংবা 1160-এর উপরে পেলে কিন্তু তোমার চান্স হয়ে যাবে। বিএএফ শাহীন কলেজ আরেকটা আছে, সেটা হচ্ছে কুর্মিটোলা। কুর্মিটোলার এখানে কাটমার্কস হচ্ছে 1155 প্লাস, 1155 প্লাস। তারপরে হচ্ছে তোমার 9 নম্বরে হচ্ছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক স্কুল অ্যান্ড কলেজ, এখানে স্কুলও আছে, public college, sorry public college, cut marks হচ্ছে 1175 প্লাস, 1175। আর হচ্ছে তোমার তারপর হচ্ছে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ কলেজ, কাটমার্কস হচ্ছে 1160 প্লাস। আব্দুর রউফ কলেজে একটু কম লাগে, নূর মোহাম্মদের চেয়ে আব্দুর রউফ কলেজে কিন্তু মার্কসটা একটু কম লাগে। সো আমি আবারও বলছি, এইখানে যে মার্কসগুলো নিয়েছি, তুমি যদি সেকেন্ড টাইম মাইগ্রেশনে করো, এই মার্কস থেকে 5 কিংবা 10 মার্কস কমে কিন্তু তোমার চান্স হয়ে যেতে পারে, কারণ সেকেন্ড মাইগ্রেশনে অনেকগুলো সিট খালি হয় তো, সো তাই তারা কিন্তু আবার স্টুডেন্ট নেয়। সো এই ছিল ঢাকার টপ নচ 10টা কলেজের মার্কস, যে কত মার্কস পেলে আলটিমেটলি তুমি খুব মানে ওই কলেজে চান্স পেতে পারবা সেইটা। সো আশা করছি ভিডিওটি ভালো লাগছে এবং ভিডিওটি দেখে যদি তুমি উপকৃত হয়ে থাকো, অবশ্যই তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবা এবং ভিডিওটিতে লাইক করবা এবং কমেন্টে জানিয়ে দিবা যে তোমার এই 10টা কলেজের মধ্যে তুমি কোন কলেজে ভর্তি হতে যাচ্ছ এবং তোমার ফেভারিট কলেজ কোনটা। সো আজকের মতো এ পর্যন্তই থাকছে, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে দিবা, যাতে আমাদের পরবর্তী আপডেটগুলো এডুকেশন রিলেটেড তোমার কাছে সবার আগে চলে যায়। সো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।